কলকাতা স্বপ্নের শহর। এই শহরে একটি ঘরে বসবাস করত এক পরিবার, মা, বাবা এবং তাদের ছেলে রোহন। তাদের ছেলে রোহনের বয়স মাত্র 10 বছর, কিন্তু সে ভীষণ একা। তার মা বাবা দুজনেই চাকরি করেন, তাই রোহন বেশিরভাগ সময়ই একা থাকে। একদিন সে নিজের ঘরের জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখে একটি পাখি বাসা তৈরি করছে। পাখিটাকে দেখে রোহনের মন ভরে ওঠে, কারণ সে কখনো ভাবতে পারেনি একটি ছোট্ট পাখিও এমন সুন্দর বাসা বাঁধতে পারে। রোহনের ইচ্ছে হয় যদি তারও একটা এরকম বন্ধুর বাড়ি থাকতো। কিন্তু সেই রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটে। রোহন ঘুমোতে যাওয়ার সময় দেখল তার নিজের ছাওয়া তার সাথে কথা বলতে চাইছে। প্রথমে রোহন ভয় পেয়ে যায়, কিন্তু ছাওয়ার কণ্ঠস্বরে এমন এক ধরনের স্নেহ আছে যা তাকে ভরসা দেয়। ছাওয়া রোহনকে বিভিন্ন ধরনের গল্প শেখায়, তাকে শেখায় কিভাবে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, কিভাবে মনের কথা কাউকে খুলে বলতে হয়। ধীরে ধীরে রোহন বুঝতে পারে তার একাকিত্বে না ডুবে থেকে তার নিজের চারিপাশের মানুষের প্রতি মনোযোগ দেওয়া উচিত। একদিন স্কুলে এক নতুন ছেলে আসে, তার নাম হলো আদিত্য। সে দেখতে খুব চুপচাপ, অন্য কেউ তার সাথে কথা বলছে না। রোহনের ছায়া বলে, আদিত্যর সাথে বন্ধু করতে এগিয়ে যাও।
তুমি কি আমার বন্ধু হবে? তাহলে আমরা দুজনে একসাথে থাকব আর খেলা করব। হ্যাঁ, কেন হতে পারিনি না, আমরা দুজনে ভালো বন্ধু হব, কারণ আমার কোনো বন্ধু নেই, যার কারণে আমি খুবই একা। যদি আমরা বন্ধু হই তাহলে আমি খুব খুশি হব।
ধীরে ধীরে ওরা দুজন ভালো বন্ধু হয়ে উঠতে পারে। রোহন বুঝতে পারে একাকিত্ব কেবল তার সমস্যা নয়, আদিত্যও কেবল একই সমস্যায় ভুগছে। দুজন একে অপরের মনের কথা খুলে বলতে পারে, এতে তাদের বন্ধুত্ব আরো মজবুত হয়।